আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। মাহির ফ্যাশন টাচ থেকে চলে আসলাম আপনাদের জন্য সকল ধরনের পাইকারি মূল্যে শীতের পোশাক দিতে। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস, হুডির মতো, এটা কিন্তু উপরে হুডিও আছে। অনলি 290 টাকা ফুল সেট। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন, কারণ স্টক লিমিটেড। এত কম দামে কোথাও আপনারা পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর আরেকটা ড্রেস, এই ড্রেসের মূল্য অনলি 300 টাকা, অনলি 300 টাকা। এই যে এটা হচ্ছে জিরো সাইজ বাচ্চাদের খুবই সুন্দর একটা সেট, অনলি 200 টাকায় পেয়ে যাচ্ছেন একমাত্র আমাদের পেজে। দেরি না করে অর্ডার করে ফেলুন। এই যে সুন্দর সুন্দর টুপিগুলো দেখতে পাচ্ছেন গলায় এবং ইনারে, অনলি 150 টাকা, অনলি 150 টাকা। একমাত্র মাহির ফ্যাশন টাচে আপনাদেরকে এত কম দামে, এত রিজনেবল প্রাইজে এই টুপিগুলো দিয়ে দিচ্ছে। দেরি না করে জলদি অর্ডার করে ফেলুন, স্টক কিন্তু লিমিটেড। খুবই সুন্দর সুন্দর টুপি খুবই কম দামে সাশ্রয়ী মূল্যে যারা কিনতে যাচ্ছেন শুধুমাত্র তারাই ইনবক্স করেন। বড়দের হুডিও রয়েছে, এই যে বড়দের সুন্দর সুন্দর হুডিগুলো দেখতে পাচ্ছেন, অনলি 400 টাকা, অনলি 400 টাকা। সুন্দর সুন্দর এই হুডিগুলো অনলি 400 টাকা। যার যেটা পছন্দ ইনবক্স করুন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। স্টক কিন্তু লিমিটেড, স্টক কিন্তু লিমিটেড। এই যে এটা হচ্ছে ছেলে মেয়ে উভয় পরতে পারবে, এটা সব সময় পরার জন্য অনলি 150 টাকা, অনলি 150 টাকা। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই সাইজগুলো বলে দিবেন, অবশ্যই সাইজ বলে দিবেন। সাইজ বলে দিলে আমরা সেই অনুযায়ী আপনাদের প্রোডাক্টগুলো দিয়ে থাকবো। এগুলোর মূল্য অনলি 150 টাকা। আপনারা যারা সব সময় ইউজ করতে চাচ্ছেন, ছোটোদেরও হুডিও কিন্তু কালেকশন আমাদের কাছে রয়েছে। এই যে ছোটোদের হুডি দেখতে পাচ্ছেন, এগুলো অনলি 200 টাকা, অনলি 200 টাকা। এর চাইতে বড় সাইজে রয়েছে আমাদের কাছে হুডি কালেকশন। 2 থেকে একদম 8 বছর, 10 বছর, 12 বছর এবং বড়দেরও হুডি, সব ধরনের হুডি কালেকশন কিন্তু মাহির ফ্যাশন টাচে পেয়ে যাচ্ছেন। দেরি না করে আজই অর্ডার করে ফেলুন, দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন। একমাত্র মাহির ফ্যাশন টাচে এত রিজনেবল প্রাইজে আপনারা শীতের পোশাকগুলো কিনতে পাচ্ছেন।
আর আমি যে পেজটার নামটা বলেছিলাম ভিডিওর শুরুতে, সেটা আমার একটা পেজ মাহির ফ্যাশন টাচ। এখানে আপনার বিভিন্ন ধরনের ফ্যাশন আইটেম পেয়ে যাবেন। শীতের মধ্যে শীতের কালেকশন, ঈদের মধ্যে ঈদের কালেকশন, সব কালেকশনই কিন্তু এই ফ্যাশন টাচে পেয়ে যাবেন। আর এই পেজটার নাম হচ্ছে মাহির ফ্যাশন টাচ। আমি অবশ্যই আমার পেজের লিঙ্কটা আমি ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে দিয়ে দিব। আর আপনারা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা সুন্দর ফুল, খুবই খুবই সুন্দর। আর এটা হচ্ছে হলুদের মধ্যে সবুজ। আসলে এই ফুলটা এত ভালো লাগছিল যখন আমি ডেকোরেশন করি ওয়ালে আমার রুমে, দেন আসলে খুব ভালো লাগছিল। এই ফুলগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। আপনাদের যাদের আসলে ঘর ডেকোরেশন করার খুব ইচ্ছা ন্যাচারাল কৃত্রিম জিনিস দিয়ে, যাই হোক, ফুলটা দেখে মনে হচ্ছে একদম জীবন্ত একটা ফুল, সবুজের মাঝে হলুদ ফুল ফুটেছে।
খুবই সুন্দর কালেকশন আমাদের পেজে রিজনেবল প্রাইজেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাই দেরি না করে আমাদের পেজটা একটু ভিজিট করবেন, দেন যেটা ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা আমার ভিডিওটি দেখে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আমরা যদি একে অপরকে সাপোর্ট করি, তাহলে কিন্তু আমরা অবশ্যই একদিন সফলতা অর্জন করতে পারবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।